যে পরিমাণ শীত পড়ছে, মনে হয় লেপের তলে বসে বসে যদি সব কিছু খেতে পেতাম। এটা বাবার বাড়ি ছাড়া কখনোই সম্ভব নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একমাত্র বাবার বাড়ি মার কাছে সব কিছু আবদার জোটে, আর কোথাও না। প্রচণ্ড শীতে মা কোনো কাজ বলেছে সেটা না করলে মা মানে, কিন্তু পরের বাড়ি শ্বশুর বাড়ি সেটা মানে না। শীত হলেও কি, বর্ষা হলেও কি, আর গরম পড়লেও কি, নিজের কাজ নিজেই করতে হবে। এই প্রচণ্ড শীতের দুপুরে আজ কি রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আজ রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। এই শীতের সময় লাউ চিংড়ি টমেটো দিয়ে খেতে অনেক মজা লাগে। এটা অনেক মজার তরকারি, আমার খুব পছন্দ এবং আমাদের বাড়ির সবার খুব পছন্দ। এবং আর অল্প করে একটু চিকেন রান্না করব। আর আপনারা সবাই লাউ চিংড়ি রান্না করতে পারেন। আমি কিভাবে রান্না করছি সেটা একটু শেয়ার করছি। আমি লাউ চিংড়ি সব মশলাগুলো কেটে কুটে ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি প্রথমে তেলটা গরম করার পরে তাতে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা ঝাল কুচি আমি দিয়ে সুন্দর করে ভেজে এবং এবার বাটা মশলা এবং সব গুঁড়ো মশলাগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে বাগদা চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব আজকের। মাছটা সুন্দর করে কষানোর পরে আমি লাউগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। সুন্দরভাবে কষিয়ে নিলে যে কোনো তরকারি খুব খেতে ভালো লাগে। আর লাউটা অনেক জালি ছিল। এই লাউটা রান্না করার পরে এর যে স্বাদ, এত স্বাদ হয়েছিল মাশাআল্লাহ, সেই স্বাদ। ছোট্ট একটা লাউ ছিল, তাই পুরোটা আমি আজকে রান্না করব, কিন্তু কষাতে কষাতে পুরো লাউটা একদম অর্ধেক হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন লাউটা অনেক মজার ছিল এবং অনেক খেতে ভালো লেগেছিল মাশাআল্লাহ। লাউটা কষাতে কষাতে একদম সিদ্ধ হয়ে গিয়েছিল, খেতেও অনেক ভালো লেগেছিল। যে লাউগুলো খেতে ভালো হয় সেগুলো কষাতে কষাতে সিদ্ধ হয়ে যায় মাশাআল্লাহ। আর আমি চিকেন রান্না করেছিলাম অল্প করে, একদম চিকেন কষা কষা রান্না করেছিলাম, সেটা খেতেও খুব ভালো লেগেছিল। এদিকে আমার দুইটা রান্না প্রায় কমপ্লিট। দুইটা তরকারির কালার যেমন সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল মাশাআল্লাহ। আপনারা আমার ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখতে যেটা ভালো হয় সেটা খেতেও অনেক ভালো লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজের রান্না বলে বলছি না, আসলে যারা আমার হাতে রান্না খেয়েছে তারাই আমার রান্নার প্রশংসা করে মাশাআল্লাহ। নিজের প্রশংসা নিজে একটু করলাম। রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল আমার। এখন গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। আর শীতকালে গরম ভাতের সাথে গরম তরকারি খেতে অনেক ভালো লাগে। দেখেন তরকারির কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে যা দেখতে ভালো তা খেতেও অনেক ভালো। শীতের দুপুরে আজ এই রান্না করেছি। আপনারা কে কী রান্না করেছেন সেটা কমেন্ট করে জানাবেন। এখানে তো অনেক শীত পড়ছে, আপনাদের ওখানে কেমন শীত পড়ছে সবাই কমেন্ট করে জানাবেন। আর গরম গরম ভাতের সাথে খেতেও অনেক ভালো লেগেছিল, অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই সুন্দর করে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই একে অপরের পাশে থাকতে হবে এবং আমিও আপনাদের পাশে আছি। সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।